না চান আমি।
কই গো, আমি এসে গেছি।
ব্যাস এসে গেছে, এসেই বলবে আমাকে চা দাও চা দাও। উফ, ভাল লাগে না, কিসের যে নেশা লেগেছে চায়ের বুঝতে পারি না আমি। আমি আজ আর করে দেবো না চা, বলবো আমার মাথায় খুব যন্ত্রণা করছে, আমার জ্বরও হয়েছে, সর্দিও লেগেছে, আমি আর পারবোই না আজকে চা করে দিতে। দূর, ভাল লাগে না রোজ রোজ শুধু চা চা চা।
আরে কি গো, সারাদিন কি হলো?
উফ, আরে আমার শরীরটা খুব খারাপ লাগছে।
শরীর খারাপ লাগছে কেন? কি হয়েছে তোমার?
আরে আমার মাথাটা খুব যন্ত্রণা করছে সকাল থেকে। উফ, গাটাও মনে হচ্ছে খুব গরম হয়েছে। হে ভগবান, মনে হচ্ছে জ্বর আসছে। উফ।
কিন্তু আমি যে ভেবেছিলাম তোমাকে নিয়ে শপিং এ যাব আর বাইরেই খাওয়া দাওয়া করে নেবো, আর আজকে তো সঞ্জয়ের জন্মদিনের পার্টিটাও ছিল, তো ওখানে তো আর যাওয়া যাবে না, তোমার তো জ্বর ফর এসছে। যাক গিয়ে তাহলে আমি ক্যান্সেল করে দিই, আর কি করব।
আরে না না, আমি তো মজা করছিলাম, আমার জ্বর ফর কিচ্ছু হয়নি। দেখো আমার মাথাও যন্ত্রণা করছে না, আমি একদম ঠিক আছি।
আরে না না, আমি দেখলাম তোমার গায়ে জ্বর আছে গো।
না না, এত গরম তো ওই জন্যই গাটা গরম গরম লাগছে, কোনো জ্বর ফর কিচ্ছু নেই, আমার কিচ্ছু হয়নি, আমি তো মজা করছিলাম তোমার সাথে।
ও তাই মজা করছিলে? আরে আমিও তো মজা করছিলাম তোমার সাথে। ঠিক আছে যাও গিয়ে এক কাপ কড়া চা করে নিয়ে আসো আমার জন্য, ঠিক আছে?
উফ না, আমার মাথাটা না সত্যিই খুব যন্ত্রণা করছে।
আরে না না, কিচ্ছু যন্ত্রণা করছে, যাও গিয়ে চাটা করে নিয়ে এসো, যাও।
না না, সত্যি বলছি, মাথাটা খুব যন্ত্রণা করছে, আমার পারছি না আর।
কিচ্ছু যন্ত্রণা করছে না, এসব নাটক অন্য কোথাও করবে, যাও গিয়ে চাটা করে নিয়ে এসো, যাও যাও যাও। কড়া করে করবে, ভালো করে, হ্যাঁ যাও যাও যাও, অনেক নাটক করে ফেলেছো, এসব নাটক আর আমার সাথে চলবে না, ঠিক আছে? কড়া করে করো।